চলুন আমরা গল্পের মাধ্যমে ইসলাম সম্পর্কে কিছু আলোচনা শুনি। তবে আলোচনার সাবজেক্ট ইসলাম। কি আমার আলোচনা, এটা হচ্ছে একটা ধরন, আমি সাবজেক্ট ভিত্তিক আলোচনা করে থাকি, সেটা কাহিনী হোক অথবা তাফসির হোক, এটা হচ্ছে আমার আলোচনার একটা ধরন। তো আজকের আমরা বসেছি, আলোচনার সাবজেক্ট হচ্ছে ইসলাম। কি নাম? আরো জোরে, ইসলাম। আজ আমার দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, গুম, হত্যা, ধর্ষণ কোনো কিছুর অভাব নেই। তবে আমার সারা বাংলাদেশের 1,47,000 বর্গ কিলোমিটারের মধ্যে একটা জিনিসের বড্ড অভাব, তার নাম হচ্ছে শান্তি। কি শান্তি? গোটা দেশে শান্তি নাই, যেখানেই যাচ্ছি সেখানেই অরাজকতা, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, গুম, হত্যা, ধর্ষণ, এমন কোনো অন্যায় নাই যা স্বাধীন ভূখণ্ডে সংগঠিত হচ্ছে না। আমি চিন্তা করলাম কারণ কি? কারণ হিসাবে একটা গল্প আপনাদের সামনেই তুলে ধরছি। এক মুদি দোকানদার ছিল, সেই মুদি দোকানদারের একটা কর্মচারী ছিল, নাম ছিল ইসলাম। কি নাম? এই মুদি দোকানদারের একটা মেয়ে ছিল, নাম ছিল শান্তি। জোরে বলেন নাম কি? ইসলাম যেখানে শান্তিও। মুদি দোকানদারের বুঝতে বাকি রইল না, আমার দোকানের কর্মচারী ইসলামের সাথে আমার মেয়ে শান্তি গোপনে গোপনে সম্পর্কে লিপ্ত হয়েছে। মুদি দোকানদার বেটা ক্ষিপ্ত হয়ে দোকানে গিয়ে কর্মচারী ইসলামকে পিঠ মোড়াদে বাঁধে আর গিরায় গিরায় পিটায়। ক্ষিপ্ত হয়ে ইসলামকে দোকান থেকে করে দিল বিদায়। ইসলাম চিন্তা করে ডিজিটাল যুগ, আধুনিক যুগ, তথ্য প্রযুক্তির এই যুগে সামান্য প্রেম করার অপরাধে আমাকে দোকান থেকে করেছে বিদায়। ফোন লাগিয়েছে, হ্যালো শান্তি, তুমি কোথায়? কয় আছি তো বাসায়। কয় তোমার বাবা আমাকে দোকান থেকে করেছে বিদায়, আমি তোমার সাথে সুখে ঘর বাঁধতে চাই। যেই কথা সেই কাজ, আউট অফ মার্কেট। শান্তি গাট্টি গুট্টা গুছিয়ে ইসলামের হাত ধরে হয়ে গেল উধাও। মুদি দোকানদার সারাদিন দোকানের হিসাব কিতাবগুলো কমপ্লিট করে বাড়িতে এসে দেখছে ঘরের আসবাবপত্র সব আছে, শুধু শান্তি নেই। শান্তি গেল কোথায়? শান্তি গেল কোথায়? শান্তি গেল কোথায়? দোকানদারের আহাজারি শুনে প্রতিবেশীরা সব হয়েছে এক জায়গায়। দোকানদারের আহাজারি শুনে বলছে, কি হয়েছে দোকানদার? কয় আমার ঘরে সব আছে, শুধু শান্তি নেই। প্রতিবেশীরা অনেক চিন্তা ভাবনা করে বলছে, তোমার ঘরের শান্তি খোঁজার আগে আগে বলো তোমার দোকানের ইসলাম কোথায়? বলছে, তাকে তো পিটাই করেছি বিদায়। প্রতিবেশীরা তখন বুঝতে পারল। প্রতিবেশীরা তখন দোকানদারকে বলছে, দোকানদার, তুমি সারাদিন মুদি দোকানদারের হিসাব কিতাব সব কষতে পারলা, এতটুকু হিসাব তুমি কষতে পারলা না, তুমি তো বড্ড বোকা, তোমার ইমানের খাতায় লাগছে পোকা, সেজন্য তোমার মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। তুমি জানো না, যেই ঘরে ইসলাম থাকে না ওই ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। আজ আমার বাংলাদেশে ক্ষমতার দাপটে আমরা ইসলামটাকে মসজিদের মধ্যে চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ইসলামটাকে মাদ্রাসার মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ইসলামটাকে আমরা পাঞ্জাবির মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ইসলামটাকে আমরা টুপির মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ইসলামটাকে দাড়ির মধ্যে আবদ্ধ করে ফেলেছি। কিন্তু আমার সাতক্ষীরা খুলনাবাসী কান খাড়া করে শুনে রাখো, যেই দেশের একেবারে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম, আহকাম, নিয়ম কানুন ইসলাম থাকে না, ওই দেশে শান্তি রাখার প্রশ্নই আসে না। আজ আমার দেশে সব আছে, ইসলাম আছে? আছে, ইসলাম নাই। আমাকে বারবার বলা হয়েছে, এমন স্টাইলে কাপে পানি দিয়েছে, মনে করলাম চা নাই গরম পানি, খেয়ে দেখছি এটা ঠান্ডা পানি। আমি আসার পর আমাকে বলা হয়েছে মহিলাদের সম্পর্কে আলোচনা করতে। এখন সাবজেক্ট যেহেতু ইসলাম, আগে পুরুষের ইসলাম ধরবো না মহিলাদের ইসলাম ধরবো বলেন? কত বড় স্বার্থপর আপনারা। হ্যাঁ, আগে আপনাদেরটা ধরতে বললেন। একটা জাতিকে ধ্বংস করবার জন্য দুই শ্রেণীর মানুষ যথেষ্ট। কয় শ্রেণীর? কথাগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো। দুইটা শ্রেণীর মানুষ যথেষ্ট একটা জাতিকে ধ্বংস করবার জন্য। এক জাতি হচ্ছে যুবক, কি আর একটা হচ্ছে নারী। নারী জাতি আর যুবক, এই দুই শ্রেণীর মানুষ একটা জাতিকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। আবার একটা জাতিকে সবল, সচ্ছল, স্বাবলম্বী করবার জন্য দুইটা জাতি, দুইটা শ্রেণী যথেষ্ট, যুবক আর নারী। সুবহানাল্লাহ। তার সব থেকে বড় প্রমাণ, আমার বাংলাদেশটাকে একবার অচল করে দিয়েছে পুরুষে না নারীতে? হ্যাঁ ভাইয়ের আমার, আজকের আলোচনার সাবজেক্ট যেহেতু ইসলাম, আমি বলেছি আমি একেবারে সময় নেব না, কম সময়ের মধ্যে আলোচনা আজকে আমি শেষ করে দেব। চলুন, ইসলাম ছাড়া শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব? কথার উত্তর না দিলে দোয়া করে দেবো, সম্ভব? আসুন আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের 42 নম্বর সূরা, সূরাতুশ শূরা, আয়াত নাম্বার 13। যেহেতু আপনারা সকলে ইসলামকে ভালোবাসেন, ইসলামিক আন্দোলনের মন মানসিকতার মানুষ আপনারা, আপনারা হয়তোবা সংগঠনের সাথে অ্যাক্টিভ যারা রয়েছেন অবশ্যই সূরা শূরার 13 নম্বর আয়াত আপনাদের অধিকাংশ মানুষের মুখস্থ। কাজেই পরিচিত আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তবে আলোচনার শুরুতেই সাবজেক্টটা যেহেতু ইসলাম, সেহেতু আলোচনার শুরুতে একটি শিক্ষণীয় গল্পের মাধ্যমে আলোচনা শুরু করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই শুরু করব ভাই? সভাপতি সাহেব শুরু করব? আমি শুরুতে শুনেছি একটা সত্য কথা বলি, আমি এখানে আসার পর উপস্থিতি কম দেখে আমার ভাই যিনি আজকে মাহফিলের সকল দায়িত্ব কাঁধে নিয়ে রয়েছেন, ভাইকে আমি বলছিলাম উপস্থিতি যেহেতু কম, তাফসির করা বাদ দিয়ে কাহিনী ধরি। আমি এটা বলেছিলাম যে কাহিনী ধরি, মন থেকে বলিনি, মুখ থেকে বলেছি। কিন্তু আমি যেখানে বসেছিলাম সেখানে বসা থাকা অবস্থায় আমাকে অত্র অঞ্চলের অনেক ভাইয়েরা সাক্ষাৎ করেছে, কারণ আমি এখানে অনেক পরিচিত একজন মানুষ, এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। এখানে আসার পর আমাকে বিভিন্ন লোক আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেবের ব্যাপারে আমাকে ধারণা দিয়েছে। এখানে আরো অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, বলেছেন হুজুর এখানে কিন্তু তাফসীর করা একটু কঠিন হবে, কারণ সকলে কিন্তু প্রত্যেকটা আয়াতের খুব গভীর পর্যবেক্ষণ করে থাকে। চিন্তা করলাম এত মান্যগণ্য ব্যক্তিবর্গের সামনে কাহিনী বলা মানে পাগলের পরিচয় দেওয়া, কারণ আমি ছাত্র হিসাবে তার একেবারে খারাপ না। আল্লাহ তাআলা যেহেতু এখানে তুলেছে তার মানে কিছু তো এলেম কালাম ভিতরে আছে নাকি। কাজে আমি একটু নিজের পরিচয়টাও দিতে চাই উস্তাদদের সামনে যে না, আমি ছাত্র হিসাবে একেবারে খারাপ না, আপনাদের সামনে বসেছি, দোয়া করবেন যাতে করে কোরআনের কিছু হক কথা তুলে ধরতে পারি।